যাউফাত তালিবু ওয়াল মাতলুব, বান্দা তুমিও দুর্বল, তুমি আরো দুর্বলের পেছনে পড়েছ। তুমি যাকে পূজা করছো, যাকে মানার জন্য উঠে পড়ে লেগেছ, আল্লাহর হুকুমকে ওভারটেক করে, সে তো নিজেই রিজিক পাই না আরেকজন না দিলে। তো যিনি না দিলে সে রিজিক পাই না, সে তোমাকে কিভাবে রিজিক দান করবে? সে যার কাছে রিজিকের জন্য ভিক্ষুক, সে যার কাছে রহমের জন্য ভিক্ষুক, সে যার কাছে দয়ার জন্য ভিক্ষুক, তুমিও তার কাছে চাও না। সে যার কাছে রিজিক চাইতে হয় তুমিও তার কাছে চাও না। সে যার কাছে রহম চাইতে হয় তুমিও তার কাছে রহম চাও না। সে যার কাছে দয়া চাইতে হয় তুমিও তার কাছে দয়া চাও না। তুমি তার কাছে না গিয়ে দুনিয়ার এ সকল মা-বুদে বাতেলার কাছে কেন যাও? বান্দা এখন কিয়ামতের ময়দানে বুঝি বুঝে আসলো, এরাও দুর্বল, তুমিও দুর্বল ছিলে, আগে তো বুঝে আসলে লাভ হয়ে যেত। আগে তো বুঝে আসলে কি হতো? লাভ হতো। হায় হায়, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। সেদিন তো বহু মানুষ বুঝতে পারবে, কিন্তু আফসোস সেদিন বুঝলে কোনো লাভ হবে না। যেদিন বুঝে আসবে সেদিন বুঝলে লাভ হবে না, যেদিন বুঝলে লাভ হতো সেদিন তো বুঝে না। যেদিন সিজদা করলে লাভ হতো সেদিন বান্দা সিজদা করস নাই, এখন কিয়ামতের ময়দানে বুঝি সিজদা দেওয়ার জন্য ঝুঁকতে চাইবি, আমি ঝুঁকার সুযোগ দেব না। দুনিয়াতে ঝুঁকাইতে চাইছিলাম, ঝুঁকস নাই। বলছি যে ঝুঁক, বলতোস না ঝুঁকুম না, আমি বড় শক্তিশালী শক্ত, আমি লাঠির মতো শক্ত হয়ে থাকবো, ঝুঁকবো না। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন সিজদা অবনত হতে চাইবি তখন আল্লাহ বলবে পিঠটা তুই ঝুঁকতে সুযোগ দিস না, তুই শক্ত হয়ে থাক। এখন তো চেষ্টা করিস সিজদা দেওয়ার জন্য, সিজদায় কোনো কাজ আসবে না। দুনিয়াতে চেষ্টা করিস নাই, আমি বলেছিলাম সিজদা দেওয়ার জন্য, সিজদা দেশ নাই, যখন দেওয়ার দরকার ছিল তখন দেশ নাই, এখন দিতে চাইবি কিন্তু লাভ হবে। রবের শক্তি দুনিয়াতে বুঝার দরকার ছিল, বান্দা বুঝোস নাই, এখন কিয়ামতের ময়দানে বুঝছিস কিন্তু বুঝার দ্বারা কোনো ফায়দা হয় নাই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। সেদিন জিকির আর উপদেশ বুঝার দ্বারাই কি আর ফায়দা হবে? কোনোই তো ফায়দা হবে না। দুনিয়াতে আমল করার দরকার ছিল, করিস নাই, কি লাভ হয়েছে? এখন করতে মন চাই, কোনো লাভ হবে না। এ কারণে মহান রব্বুল আলামিন বলেন, বান্দা আমি রবকে ভালো না বেসে দুনিয়ার যে সকল জিনিসকে শক্তির কারণে তুমি ভালোবাসো, একবার চিন্তা করে দেখো, সকল শক্তি যেদিন নিঃশেষ হয়ে যাবে সেদিন মাত্র টিকে থাকবে কারো শক্তি?
বন্দা, দুনিয়াতে কেউ তোমার প্রতি মায়া দয়া করেছে, রহম করেছে, অনু-, অনুগ্রহ করেছে, এই কারণে বুঝি তুমি ভালোবাসো। একবার চিন্তা করে দেখো না, তোমার প্রতি তার দয়া বেশি নাকি রব্বে কারীমের দয়া বেশি? প্রত্যেক নামাজের মধ্যে তো তুমি তিলাওয়াত করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, পরম দয়াময় অতি করুণাময় রব তিনি, যার আমরা প্রশংসা করছি। তাহলে দুনিয়াতে আমরা যার অনুগ্রহের কারণে তার গোলামি করি, তিনি বড় অনুগ্রহশীল নাকি আল্লাহ বড় অনুগ্রহশীল? এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে লোক সকল, হে দুনিয়ার মানুষ, কার দিকে অনুগ্রহের কারণে তোমরা ফিরে যাও? দেখো না একবার চিন্তা করে, রব তোমাকে যা যা দিয়েছেন এত কিছু কি আর কেউ তোমাকে দিয়েছে? আরে রব তোমাকে যা যা দিয়েছেন এত কিছু কি আর কেউ তোমাকে দিতে পারবে? রব তোমাকে যা যা দিবেন এত কিছু কি আর কেউ তোমাকে দিতে পারবে? রব যত জায়গায় তোমার কাজে আসবে এত কি কাজে আর কেউ আসতে পারবে? রব যত জায়গায় তোমাকে উদ্ধার করবেন এত জায়গায় কি আর কেউ তোমাকে উদ্ধার করতে পারবে? তাহলে রবের চেয়ে বড় অনুগ্রহশীল তুমি কাকে আবার মনে করো?